সুপ্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সহ-সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি ও সভাপতি ঝিনাইদহ সদর উপজেলা বিএনপি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বিএনপির পক্ষ থেকে ঝিনাইদহবাসীকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। কুরবানির মহান আদর্শ নিয়ে পবিত্র ঈদ উল আজহা আমাদের দ্বারে সমাগত। মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল আজহা ও ঈদ উল ফিতর, এই দুটি ঈদ হচ্ছে মুসলমানদের জন্য, আমাদের মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধর্মীয় উৎসব। আমরা এই ঈদ উল আজহাকে সামনে রেখে আমি ঝিনাইদহবাসীকে আহ্বান জানাবো, আমরা নিজেদের ভিতরে ভেদাভেদ ভুলে গিয়ে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা ঊর্ধ্বে থেকে একে অপরের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিয়ে আমরা ঈদ উদযাপন করব। আমরা ঈদগায় নামাজ পড়ে সকলের সাথে কুশল বিনিময় করব। সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়াবো। যারা আমরা সামর্থ্যবান আছি সমাজে, আমরা সবাই কুরবানি করব এবং আমাদের কুরবানি যেন মহান আল্লাহ তাআলা যেন কবুল করেন। পশু কুরবানির সাথে সাথে আমাদের বিবেকের তাড়নায় আমরা যে যে ভুলগুলো করে থাকি, মানুষের সাথে অহংকারের সুরে যে কথাগুলো বলে থাকি, আমরা সেগুলো ভুলে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ নিয়ে যাতে আমরা সমাজে বসবাস করি, এটাই আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাবো। আমরা একে অপরের সুখে দুঃখে পাশে থাকব, আমরা সবাই একে অপরের জন্য দোয়া করব, আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।